ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে গোটা দেশ। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর রাতেই রাজধানীর শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। জুলাই অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধারা পতিত আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দেন। বিক্ষোভে ছাত্র জনতার সঙ্গে এক কাতারে সামিল হন জুলাই গণঅভ্যুত্থানের নেতা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। তারা ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। এছাড়া শুক্রবার উনিশ ডিসেম্বর জুমার নামাজের পর দেশব্যাপী বিক্ষোভের ডাক দেওয়া হয়। রাতে রাজধানীর উত্তরা ও মিরপুরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় সড়ক যোগাযোগ। এক পর্যায়ে প্রথম আলো কার্যালয়ে আগুন দেওয়া হয়। এর কিছু সময় আগে অগ্নিসংযোগের ঘটনা ঘটে ইংরেজি দৈনিক the daily স্টারের কার্যালয়েও। আগুন ছড়িয়ে পড়লে ভেতরে আটকা পড়েন কয়েকজন গণমাধ্যম কর্মী। দীর্ঘ সময় পর দমকল বাহিনীর সহায়তায় তাদের উদ্ধার করা হয়। ধানমন্ডি বত্রিশ ও ছায়ানট এলাকাতেও অগ্নিসংযোগের খবর পাওয়া যায়। শুধু রাজধানী নয়, ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয় বিক্ষোভ। চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনের কার্যালয়ে ঘেরাও করে বিক্ষুব্ধরা। আগুন দেয়া হয় সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাড়িতে। রাজশাহীতে গুঁড়িয়ে দেওয়া হয় নগর আওয়ামী লীগ অফিস। নেত্রকোনায় রাস্তায় আগুন জ্বালিয়ে বিচারের দাবি জানান আন্দোলনকারীরা। জামালপুরে ওঠে হাদি হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি। নিজ জেলা ঝালকাঠিতেও বিক্ষোভে নামেন স্থানীয়রা। রাস্তায় আগুন জ্বালিয়ে বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। Bangla affairs news desk.